কাকে ভালোবাসে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিচ্ছেন, রসুলকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? কাকে ভালোবাসতে হবে? কথা বলেন, কাকে ভালোবাসতে হবে? রসুলকে ভালোবাসতে হবে। আজকের আলোচনার বিষয় হলো রসুলের প্রতি ভালোবাসা। বুঝে থাকলে বলুন, আজকের আলোচনার বিষয় কি? রসুলের প্রতি ভালোবাসা। রসুলের প্রতি ভালোবাসা আমাদের প্রত্যেকেরই অন্তরে থাকা দরকার আছে না নাই বলেন? রসুলের প্রতি ভালোবাসা এটা কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। বলেন, কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। নাকি নেইমার আর মেসির ভালোবাসা ইমানের অঙ্গ? বলেন দেখি, কার ভালোবাসা? কার ভালোবাসা? রসুলের ভালোবাসা ইমানের অঙ্গ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি মনে করো, এই কথার দাবি করে থাকো যে তোমরা রসুলকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি বলো যে আল্লাহকে ভালোবাসি, তাহলে আল্লাহর ভালোবাসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার পীড়িত রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করতে হবে। কার অনুসরণ করতে হবে বলেন তো দেখি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও মক্কার কাফেরা, তোমরা যারা বলতেছো আল্লাহকে ভালোবাসো, ও মদিনার লোকেরা যারা তোমরা বলতেছো আল্লাহকে ভালোবাসো, আল্লাহর প্রকৃত ভালোবাসা ওই সময় সাব্যস্ত হবে যখন তোমরা আমার রসুলের ইত্তেবা অনুসরণ করবে। কার অনুসরণ বলেন তো দেখি? রসুলের অনুসরণ করবে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হে নবী আমার বলে দিন, কুল, হে নবী আমার বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসার দাবি করতে পারো, করতে চাও, তাহলে বলো কি, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রসুলের অনুসরণ অনুকরণ করো। আর আমার রসুলের অনুসরণ অনুকরণ করলে আল্লাহ পাক বলতেছেন দুইটা লাভ। কয়টা লাভ বলেন তো দেখি?
এক নম্বরে লাভ আল্লাহ পাক বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা দরকার আসেনি বলেন তো দেখি? আল্লাহর ভালোবাসা চান নাকি বলেন? কথা বলেন, কথা বলেন। আমরা সকলেই আল্লাহ পাকের ভালোবাসা চাই। আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও দুনিয়ার মানুষ, আমি শুধু তোমাদেরকে ভালোবেসেই ক্ষান্ত হব তা নয়, আমি তোমাদের যাবতীয় পাপ রাশিকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন না যে বাড়ি যা বলবেন না, ইচ্ছা করে আসছেন যে আজকে সুবহানাল্লাহ বলবো না, হুজুর যা বলে বলুক, কি বলেন? সুবহানাল্লাহ বলতে হবে তো। একবার সুবহানাল্লাহ পড়লে কি লাভ জানেন? হাদিসের ভিতরে ইরশাদ ফরমায়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহি তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, একবার সুবহানাল্লাহ যদি তোমরা দুনিয়ার জমিনে পড়তে পারো, বুখারী শরীফের রিওয়ায়াত আল্লাহ রসুল বলেন, একবার সুবহানাল্লাহ পড়লে আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দেন। শুধু তাই নয়, তাই নয়, অন্য হাদিসে আল্লাহ রসুল ইরশাদ করেন সুবহানাল্লাহি তামলাউল মিজান, হাসরের ময়দানে যখন একটি নেকির অভাবে মানুষ জান্নাতে যেতে পারবে না, তার নেকির পাল্লাটা উঁচুতে উঠে যাবে, উপরে উঠে যাবে, বদির পাল্লাটা নিচে নেমে যাবে। হাসরের ময়দানে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, বাবার কাছে যাবে, বাবাকে বলবে, বাবা একটা নেকি দাও না, আমি একটা নেকির অভাবে জান্নাতে যেতে পারতেছি না। মায়ের কাছে যাবে, মাকে গিয়া বলবে, ও মা, জনম দুখুনি মা, তুমি আমাকে দশ মাস দশ দিন পেটে পালন করেছ, পেটে ধারণ করেছ, অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছ, একটা নেকি দাও না মা, একটা নেকি পাইলে আমি জান্নাতে যেতে পারবো। সহোদর ভাইয়ের কাছে যাবে, ভাইয়ের কাছে যাওয়ার পরে ভাই ভাইকে বলবে, ও ভাই, দুনিয়াতে কত সাহায্য সহযোগিতা করেছো, কেউ লাঠি নিয়ে আসলে তুমি লাঠি নিয়ে এসেছো, কেউ যদি মারতে এসেছে তুমি মারতে এসেছো, আজকে আমি বিপদে পড়েছি, একটা নেকি আমারে দাও না। ভাইয়ের কাছে যাবে, জীবন সঙ্গিনী যার সাথে জীবনের প্রতিটি মুহূর্তের প্রতিটি কথা শেয়ার শেয়ার করা হয়েছে, সেই জীবন সঙ্গিনী ওয়াইফের কাছে যাবে, বিবির কাছে যাবে, যাওয়ার পরে বলবে, ও বিবি জান, একটা নেকি দাও না, আজকে একটা নেকির কারণে আমার মিজানের পাল্লা ভারী হচ্ছে না, আমি জান্নাতে যেতে পারতাছি না, একটা নেকি আমারে দাও না।
একটা নেকি পাইলে আমি খোদার জান্নাতে যেতে পারবো। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন বাবা সন্তান থেকে দূরে চলে যাবে, মা সন্তান থেকে দূরে চলে যাবে, সন্তান বাবা থেকে দূরে চলে যাবে। বলবে না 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 না, আমি তোমাকে আজকে একটা নেকি দিতে পারবো না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। প্রত্যেকে নিজের নিজের চিন্তায় চিন্তিত থাকবে। কার চিন্তায় বলেন তো দেখি? সেদিন এই সুবহানাল্লাহের কি দাম হবে? বলে একবার সুবহানাল্লাহ দুনিয়াতে তোমরা এই দোবারিয়া মাঠে এসে পড়ছিলে, আল্লাহ পাক এই সুবহানাল্লাহর কাগজটা সুন্দর করে এটা রেখে দিয়েছেন। এই সুবহানাল্লাহর কাগজটা আল্লাহ পাক নিজ কুদরতে হাতে তার দাড়ি পাল্লায় উঠা দিবে। সুবহানাল্লাহর এই কাগজটা যখন আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তার আমলনামায় উঠা দিবেন, সঙ্গে সঙ্গে তার আমলনামা জমিনের সাথে ঠেকে যাবে, ভারী হয়ে যাবে। আল্লাহ পাকের অর্ডার এসে যাবে, বান্দা যাও যাও যাও, তোমার জন্য জান্নাতুল ফেরদাউস। এই জন্য সুবহানাল্লাহ বেশি বেশি পড়তে হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, যে কথাগুলো বলতেছিলাম, কার মহাব্বত অন্তরে লালন করতে হবে বলেন তো দেখি? রসুলের মহাব্বত অন্তরে লালন করতে হবে। নেইমারের মহাব্বত আর মেসির মহাব্বত আমাকে কিন্তু জান্নাত পর্যন্ত পৌঁছাবে না, বলেন ঠিক কিনা? মেসির মহাব্বত আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে, নেইমারের মহাব্বত আমার জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। আলমারুমা মান আহাব্বা, আল্লাহ রসুল বলে গেছেন, তোমার হাসর নাসর ওই ব্যক্তির সাথেই হবে যার মহাব্বত তুমি তার তোমার অন্তরে লালন করেছো। আল্লাহ রসুল আরো বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, বুঝে রাখো, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সাথে মুসাব্বাহ রাখবে, যে ব্যক্তি যার সাথে সাদৃশ্য রাখবে, যার মতন তার চুলটা কাটিং করবে, যার মতন তার প্যান্টটা পরবে, যার মতন সে তার লেবাসটা পরবে, তার হাসর নাসর কিন্তু তার সাথেই হবে, বলেন ঠিক কিনা? যদি তার সাথেই হাসর নাসর হয় মুসলমান, বলে দেন তো দেখি নেইমার আর মেসির ঠিকানা কোথায়? কারণ তারা মুসলমান না, মুসলমান না, মুসলমান তো নয়। এই নেইমার আর মেসি হলো পাক্কা ইহুদি, বলেন ঠিক কিনা?
তাদের টাকা, তাদের ঘামে জড়া টাকা, উপার্জিত টাকাগুলো এক পার্সেন্টেজ মুসলমানদেরকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে একেবারে নিঃস্বাদ করার জন্য, ধ্বংস করার জন্য তারা ব্যয় করে। বলেন ঠিক কিনা? এই মেসির মোহাব্বত, এই নেইমারের মোহাব্বত যদি আমার অন্তরে থাকে, আল্লাহ রসুলের মোহাব্বত যদি আমার অন্তরে না থাকে, মুসলমান ভাইরা আমার, এই মোহাব্বত কিন্তু আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। এই জন্য কবি বলেন, আয় বেরাদার দোষ বা দূর বাসা ইয়ারে বাদ, ইয়ারে বাদ বা তর বুয়াদ আজ মারে বাদ, ইয়ারে বাদ আর তুরা সুয়ে জাহিম, আরে নেকু গিরতায়া বিনাইম। ও ভাই, ও ভাই, খারাপ লোকের সহবত থেকে, সান্নিধ্য থেকে দূরে থাকো। খারাপ লোকের মহাব্বত অন্তরে নিয়ে আসিও না, কারণ খারাপ লোকের মহাব্বত তোমাকে কিন্তু জান্নাতে নিবে না, তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। জান্নাতে নিতে পারে তোমার ভালো লোকের সংস্পর্শ, ভালো লোকের সান্নিধ্য তুমি অর্জন করো, তোমাকে আল্লাহ পাক জান্নাত নসিব করবেন। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাবাদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাবাদ, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাবাদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাবাদ। বলেন ঠিক কিনা? তাহলে মোহাব্বত কার অন্তরে আসতে হবে? আল্লাহ রসুলের মহাব্বত আনতে হবে অন্তরে। আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে আসতে হবে। কার মহাব্বত? আল্লাহ রসুলকে কার থেকে ভালোবাসতে হবে? আল্লাহ রসুল বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী। আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ওই সময় পর্যন্ত তোমরা পাক্কা মুমিন হতে পারবা না, কামেল মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমার মহাব্বত তোমাদের অন্তরে না থাকবে। কিসের থেকে? আমার আমার মহাব্বত সবচাইতে বেশি তোমার অন্তরে না থাকবে তোমার মা বাবা থেকে, তোমার সন্তান থেকে এবং পৃথিবীর সমস্ত ব্যক্তি থেকে যতক্ষণ না পর্যন্ত আমার মহাব্বত তোমাদের অন্তরে না থাকবে, আমার ভালোবাসা তোমাদের অন্তরে না থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হতে পারবা না। আল্লাহ রসুল বলেছেন, কামেল মুমিন হতে হলে আল্লাহর রসুলের মহাব্বত অন্তরে আসতে হবে। কার মহাব্বত? আল্লাহ রসুলের মহাব্বত। আজ ছোট ছোট বাচ্চারা মেসির কি ভক্ত, হায় সর্বনাশ। এক বাচ্চা কেঁদে শ্বাস, কয় অল্পতেই কি জানি হয়েছে, ফাউল নাকি নাকি হয়েছে, অফসাইড হয়েছে। এই অফসাইডের কারণে সে কেঁদে শেষ করে দিয়েছে যার যার করে। বলেন ঠিক কিনা? জার্সি এখানে কি আসছে নাকি জার্সি আলা দুই একজন? নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কোরআনের পরিবেশ, কোরআনের মাহফিল, কোরআনে কারিমে তাফসির হচ্ছে, এটা এটাই বোঝায় এই এলাকার মানুষ একমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকেই ভালোবাসে। বলেন ঠিক কিনা? কাকে ভালোবাসে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসে। রসুলকে এমন ভালোবাসা বাসে, বেশি ভালোবেসে রসুলকে আল্লাহ বানিয়ে ফেলে দেয়। বলেন নাউজুবিল্লাহ। কয় খোদার ধন রসুলরে দিয়া খোদা গেছে গায়েব হইয়া। বলেন নাউজুবিল্লাহ। খোদার ধন রসুলরে দিয়া, খোদার ধন রসুলরে দিয়া খোদা গেছে গায়েব হইয়া, রসুলের ধন বাবারে দিয়া রসুল গেছেন গায়েব হইয়া। বলেন নাউজুবিল্লাহ। আছে কিনা একদল এরকম আছে কিনা ভণ্ড? এই তো মহাস্থানের পাশেই তো আপনাদের এলাকা, কত ভণ্ডর আরকা ওখানে, ভণ্ড দেয়া ভরপুর। এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, দান সদকা করে না, মা বাবার খোঁজ খবর নেয় না, সেই বলে সবচাইতে বড় কামেল হয়। আছে ন্যাংটা হলে কি হবে, এর ভিতরে কিছু আছে, মাল আছে এর ভিতরে। না ন্যাংটা বাবা, ঢাকা শহর আবার চট বাবা, সেকল বাবা, তালা বাবা, কত বাবা বাহির হয়েছে। তোমার বাবা ঘরে থাকে আর তুমি অন্য বাবার নেটানাটানি করো। বলেন ঠিক কিনা? নিজের বাবার খোঁজ খবর নাও না। নিজের বাবার কাছে একটু আঙ্গুর নিয়ে গেল, বলো বাবা এতদিন কষ্ট দিয়েছি, আজ আর কষ্ট দিতে চাই না বাবা, এখন থেকে আমি ভালো হয়ে গেছি, তোমার খেদমত করব, এই আঙ্গুরটা বাবা খাও। বাবা অন্তর খুলে দোয়া করে দিবেন। বলেন ঠিক কিনা?